আল্লাহ এবং যা কিছু রয়েছে কোনো কিছুই যখন আমাদের ভিতরে থাকে না অর্থাৎ কোন মুসলমানিতা আমাদের ভিতরে কিছুই থাকে না তখন আমাদের অর্থটা আমাদের হৃদয়টা মৃত হয়ে যায় মালিকের জন্য সে যে কোনো কিছু করতে প্রস্তুত কিন্তু একজন মানুষ সে তাকে আল্লাহ এত কিছু দেওয়ার পর একজন মানুষ আল্লাহ কৃতজ্ঞতা স্বীকার করে না এই জন্য তোমার কথা শুনে পেয়েছি থেকে শেষ পর্যন্ত খবর নিয়েছেন যে আমি যেই জামাতের ইমামতি করতেছিলাম সেই জামাতের সমস্ত মুসল্লিরা সানাতা আদায় করেছে কিনা আল্লাহ আমলটা

আমরা যুবক পাহারা যারা ওই তিনজন কয়ে যায় বস আমরা ওয়াদা করেছি এক সঙ্গে যাব এক সঙ্গে দোয়া করবো ঠিক না বলে যুবক সবাইকে আমি বলছি নরল এই যে এদিকে ডান ডান পাশে ডান পাশে এই তোমরা তিন মিনিটের জন্য বসে পড়ো আমার ভালোবাসা মানুষ তোমরা বসে পড়ো দোয়ার জন্য বসে পড়ো আচ্ছা এখানে লিখেছেন আয় বা কি বলে একজন দিয়েছেন আজিজ আজিজ আজিজিয়া ভাই দিয়েছেন নগদ পাঁচশো টাকা এই যে পাঁচশো দিয়েছে ভাই হ্যাঁ কেউ উঠবে না এই বেয়া তুই করবে না ভাই বসে দাঁড়িওয়ালা ভাই ভাই নিয়ে কথা করে না ভাই বসে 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 দোয়া করে দিবো আল্লাহ তার দাম যে কোমল করুন সকলে পোয়ার আগে ভাই আয়ের ব্যবস্থা আমি কিনা আমি কিন্তু বলে দিচ্ছি আমি কিন্তু তো করতে পারবো না ভাই আমি তো বলে দিচ্ছি